আমি চাই এই পরিটার বিয়ে আমার মারুফের সাথে হোক। আমার বৌমা, আমার বৌমা।
তোর বার্থডে গিফট।
দুদিন আগে যেটা ছিল।
শুক্রিয়া কর, একটা গিফট পাচ্ছিস, ধর। আরে এই মেয়েটা তো জেদি কেন? আচ্ছা বাবা সরি, 6 মাসের মধ্যে ফুল ফুটবে, প্রথম ফোটা ফুল অবশ্যই তুই আমাকে দিবি।
তোকেই দিব।
কিভাবে ফালতু জিনিসটা মানুষ খায়?
মানব জীবন বোরিং, তাই বোরিং জীবনকে এক্সাইটিং করার জন্য অ্যাডভেঞ্চার করার দরকার আছে। এই পৃথিবীতে তোর চেয়ে বেশি তো আমি কাউকে বিশ্বাস করি না।
লস যখন হচ্ছে আবার নতুন করে কেন ইনভেস্ট করতে গেলেন?
তোর বাবাকে দিয়ে আর ব্যবসা হবে না, অন্য কিছু করতে বল। বাসায় গিয়ে বাবার সাথে বসবি, বাবাকে বুঝাবি।
বাবা, তুমি ফুপির কাছ থেকে টাকা ধার নিছো? সেই বাড়িতে তুমি মেয়ে বিয়ে দিবা, সেখান থেকে টাকা না নিলে হইতো না?
মারুফের আজকে আসতে একটু দেরি হবে, তুমি বরং আজকে বাসায় চলে যাও।
সত্যি বাসায় নাই?
তাহলে তোর ফুফা কি মিথ্যে বলছে?
তুই কান্না করতেছিস?
কত টাকা পায় মানুষ তোমার কাছে? এত টাকা দিয়ে কি করছিলা? রোজার একটা তোমার কারণে ফুপি মারুফের সাথে আমার বিয়ে দিতেছে না। তুমি কেন কাঁদতেছো? কান্দা উচিত তো আমার, কপাল তো আমার পুড়ছে।
একটা বয়সে তো সবাই ছেলে মানুষই করে।
আমিও তোর ছেলে মানুষই ছিলাম।
তুই তো স্পেশাল, তোর মতো স্পেশাল মানুষকে পাশে নিয়ে চলার মতো যোগ্যতা আমার নেই।
মাঝে মাঝে ফোন this আমাকে প্লিজ। লন্ডনে যাওয়ার পর কিন্তু একবার আমাকে কল this নাই।
পুরোনো দিনের সব কথা মনে রাখতে নেই, কিছু কথা ভুলে যেতে হয়।
না চাইতে পেয়ে যাওয়া জিনিসের কখনোই মূল্য থাকে না। তুই কি সুখী?
সামটাইমস একটা মানুষ তো সারাক্ষণ সুখী থাকতে পারে না।